সবার কপালে নাকি সুখ হয় না এক সময়ের বড় ঝলমলে নায়িকা এখন ফুটপাতের বই বিক্রেতা এটা সিনেমার কোনো কাহিনী নয় নয় অন্য কোনো দেশেরও কাহিনী এমন ঘটেছে আমাদের এই ঢালিউডের এবং যেমন তেমন নায়িকাও নন তিনি ইলিয়াস কাঞ্চনের বিপরীতে নায়িকা ছিলেন তিনি এক সময়ের সুন্দরী এই নায়িকাকে নিয়ে প্রযোজক পরিবেশক ও প্রদর্শক ফারুক ঠাকুর খেতিমান নির্মাতা মমতাজ আলীকে দিয়ে নব্বই দশকের সবচেয়ে ব্যয়বহুল ছবি সোরা প্রস্ত নির্মাণ করেছিলেন সেই ছবিতে নায়কের ভূমিকায় ছিলেন ইলিয়াস কাঞ্চন সেই ছবিতে ইলিয়াস কাঞ্চনের সাথে অভিনয় করেছেন বনশ্রী মুক্তি পরবর্তী ছবিটি ব্যাপকভাবে ব্যবসা সফলও হয়েছিল নায়িকা বনশ্রীও রাতারাতি তারকা বনে গিয়েছিলেন দামি গাড়িতে ভ্রমণ বিলাসবহুল ফ্ল্যাটে শীতাতপ্ত নিয়ন্ত্রিত কক্ষেই কেটেছে বনশ্রী সেই দিনগুলো সেই তারকা দায়িকা বনশ্রী আজ ঢাকার রাজপথের ফুটপাতে হেঁটে হেঁটে এবং বাদ কাছে নামাজ শিক্ষা বই বিক্রি করে দিন যাপন করছেন এক সময়ের বিতর্কিত প্রযোজক ফারুক ঠাকুর এই বনশ্রীকে নিয়ে নির্মাণ করেছিলেন সৌরভ রস্তম ছবিটি তখন বনশ্রী ফারুক ঠাকুরের বিবাহিত স্ত্রী ছিল বলেও গুঞ্জন ছিল ফারুক ঠাকুর চেয়েছিলেন বনশ্রী হবে এদেশের প্রথম সারির একজন নায়িকা এজন্য তিনি বনশ্রীর জন্য ছবিতে বিনিয়োগ করেছিলেন সোরা প্রস্তমের পর বনশ্রী অভিনীত নেশা ও মহাভূমিকম্প নামের আরও দুটি ছবি মুক্তি পেয়েছিল শুটিং শুরু হয়েছিল প্রেম বিসর্জর নিষ্ঠুর দুনিয়া ও ভাগ্যের পরিহাস ছবির কিন্তু সেই ভাগ্যের নির্মম পরিহাসে বনশ্রী আজ তিন বছরের শিশু সন্তানকে নিয়ে হকারি করে দিন যাপন করছেন ফারুক ঠাকুর নিজ বলয়ের বাহিরে কারো ছবি কাজ করতে দিতেন না বনশ্রীকে এ নিয়ে বনশ্রীর মনে ক্ষোভ থাকলেও ফারুক ঠাকুরের ভয়ে মুখ খুলতে পারেননি মোহাম্মদপুরের এক আলিশান বাড়িতে থাকতেন বনশ্রী কোনো কমতি ছিল না তার বিলাসিতার এত সুখ হয়তো তার কপালে সয়নি একটি দুর্ঘটনা বদলে গেল তার জীবন গুলশান এলাকার একটি জমি নিয়ে কিছু লোকের সঙ্গে ফারুক ঠাকুরের বিরোধ ছিল একদিন প্রতিপক্ষের সঙ্গে বাঘ বিতর্কতায় এক পর্যায়ে ফারুক ঠাকুরের ছোড়াগুলিতে প্রতিপক্ষের এক লোক ঘটনাস্থলেই মারা যায় এই ঘটনার পর ফারুক ঠাকুরের লোকচক্ষুর অন্তরালে হয়ে যায় সেই থেকে আজ পর্যন্ত তিনি প্রকাশ্যে আসেননি একা হয়ে যায় বনশ্রী এরপর থেকেই শুরু হয় বনশ্রীর জীবনযুদ্ধ ফারুক ঠাকুরের ঘটনাকে কেন্দ্র করে বনশ্রীকে নিয়ে আর কেউ ছবি বানাতে আগ্রহী হয়নি বনশ্রী এরপর ধানমন্ডিতে একটি বিউটি পার্লার করেন সে ব্যবসাও তিনি বেশি দিন টিকিয়ে রাখতে পারেননি এ সময় তার পরিচয়ের পরিধি বাড়তে থাকে দেশের বড় বড় প্রভাবশালী ব্যবসায়ী মহলের সঙ্গে একজন বাঘা ব্যবসায়ী ও রাজনীতিকের সঙ্গে তার কেটে যায় অনেক দিন। এ সময় তিনি মোহাম্মদপুরের নুরজাহান রোডের একটি বাড়িতে থাকতেন এখানেও তিনি জীবন জীবনযাপন করেছেন তবে আগের তুলনায় কম তবে তার কোনো স্থায়ী হয়নি। তার দুঃখের দিন শুরু হওয়ার পর পরই পরিবারের লোকজনও ক্রমশ সরে যেতে শুরু করে থাকে তার পাশ থেকে আবার নতুনভাবে শুরু হয় তার জীবনযুদ্ধ দিন দিন তার অবস্থার অবনতি হতে থাকে নিজেকে টিকিয়ে রাখতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি একটি পুত্র সন্তানের জন্ম দিয়েই সেই বিবাহিত মানুষটিও গায়েব হয়ে যায় এক সময় জীবিকা নির্বাহের সকল পথ বন্ধ হয়ে যাওয়ায় পর সন্তানটিকে কোলে নিয়ে শুরু হয় তার ভিক্ষাবৃত্তির জীবন ভিক্ষা করতে গিয়ে ধানমন্ডি লেকের পারে তার দেখা হয় বেশ কয়েকটি ফিল্ম ইউনিটের সঙ্গেও কিন্তু এখন যারা ফিল্মে কাজ করেন তারা তো বনশ্রীকে চেনার কথা নয় এরপরও তিনি ইউনিটের আশেপাশে ঘুরে শুটিং দেখতেন আর নিজেকে মিলিয়ে নিতেন সংশ্লিষ্ট ছবির নায়িকাদের সঙ্গে কয়েক মাস আগে এফডিসির শিল্পী সমিতির সাহায্যে তিনি আবেদন করেছেন কিন্তু কোনো শিল্পী তার দিকে মুখ ফিরে তাকাননি শিল্পী সমিতির বর্তমান সভাপতি সাকিব খানের সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করেছেন তিনি কিন্তু তার নাগাল তো পাওয়া বনশ্রীর পক্ষে অসম্ভব সাধারণ সম্পাদক মিশা সৌদাগরের কাছেও সাহায্য চেয়ে কোনো লাভ হয়নি অসহায় এই জীবনযাপনের সময় তিনি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গেছেন যদি সেখানে অতীতের পরিচিত কোথাও সাংবাদিককে পাওয়া যায় কাউকে পাওয়া গেলে তিনি নিজের দুরবস্থার কথা জানান দেবেন তাদের কাছে সাহায্য চাইবেন তারা অসহায় জীবনের দিকে তাকিয়ে কেউ কি কোনো উপকার করবে না তার না লাভ হয়নি শূন্য হাতে একরাশ হতাশা নিয়ে ফিরে গেছেন শেকটেকের বর্তমান বস্তি বাড়িটিতে মাত্র তিন বছরে শিশু সন্তানের চিকিৎসা ও খাবার যোগানোর জন্য আজ তিনি রাস্তায় নেমেছেন সন্তান নিয়ে অনাহারে তার অধ্যাহারে থাকতে হয় শেষ পর্যন্ত তিনি একজনের পরামর্শে গাড়িতে বই বিক্রির কাজ শুরু করেছেন বর্তমানে সেপটেকের একটি বস্তিতে দিন কাটাচ্ছে সেই বনশ্রী